আসসালামু আলাইকুম বন্ধুরা, এমএলএস এর পরবর্তী রাউন্ডের ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে ইন্টার মায়ামি, প্রতিপক্ষ শিকাগো। ম্যাচটি কবে কখন শুরু হবে, কিভাবে দেখবেন, পাশাপাশি পরিসংখ্যান সহ বিস্তারিত সময়সূচি থাকছে এই ভিডিওতে। এমএলএস এর 27তম রাউন্ডের ম্যাচে শিকাগোর বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে মুখোমুখি হবে ইন্টার মায়ামি। এমএলএস এর একটি শক্তিশালী দল শিকাগো। দু দলের লাস্ট 5 ম্যাচের পরিসংখ্যানে যেখানে শিকাগো 3টি ম্যাচে জয়লাভ করেছে, ইন্টার মায়ামি একটি ম্যাচে জয়লাভ করেছে, বাকি একটি ম্যাচ ড্র হয়েছে। বোঝাই যাচ্ছে এই পারফরমেন্সে হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে শিকাগোর বিপক্ষে ইন্টার মায়ামির। যেখানে পঞ্চম ম্যাচে 2022 সালে এমএলএসে মুখোমুখি হয়েছিল, সেখানে গোলশূন্য ড্র করে ইন্টার মায়ামি এবং শিকাগো। এরপর 22 সালের ফিরতি ম্যাচে শিকাগোর মাঠে 3-1 গোলের ব্যবধানে হারে ইন্টার মায়ামি। এরপর 2023 সালে এমএলএসে ইন্টার মায়ামি নিজেদের ঘরের মাঠে 2-3 গোলের ব্যবধানে শিকাগোর বিপক্ষে হারে ইন্টার মায়ামি। এরপর 2023 সালে শিকাগোর মাঠে 4-1 গোলের ব্যবধানে বিধ্বস্ত হয় ইন্টার মায়ামি। সর্বশেষ এ মৌসুমে ইন্টার মায়ামি নিজেদের ঘরের মাঠে 2-1 গোলের ব্যবধানে জয় তুলে নেন। আর এটাই ছিল দু দলের লাস্ট 5 ম্যাচের পরিসংখ্যান। তো এখন দেখে আসি সময়সূচি, অর্থাৎ ম্যাচটা কখন শুরু হবে, কিভাবে দেখবেন। 1 সেপ্টেম্বর বাংলাদেশ সময় সকাল 6টা 30 মিনিটে শিকাগোর মাঠ সোল্ডার ফিল্ডে ইন্টার মায়ামি মুখোমুখি হবে। দুর্দান্ত এই ম্যাচটি উপভোগ করবেন ইয়াল্লা শুট ফুটবল এইচডি টিভিতে। এই ম্যাচটির প্রিডিকশন শিকাগো 38%, ইন্টার মায়ামি 37%, ড্র 25%। তো বন্ধুরা, কোন দল জয়লাভ করবে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।